পাশাপাশি বসে খুনসুটি করছিল ওরা। আমিও ওদের পাশেই বসেছি, দেখেই বুঝলাম ওরা প্রেমিক প্রেমিকা। ছেলেটি হাসতে হাসতে বলল, এত রেগে যাচ্ছিস কেন? ভুল কিছু বললাম কি? মেয়েটি রেগে বলল, এ শোন, আমি যদি তোর বাবার নামটা বিকৃত করে ডাকি তাহলে ভাল লাগবে তো? তুইও বল না, কি যায় আসে আমার? তোর বাবার নাম তো হরদেব, তোকে আমি তাহলে হরা বলে ডাকি। ছেলেটা ফিক করে হেসে ফেলল, হাসতে হাসতেই বলল, তাই বলিস, আমার তাতে কোনো অসুবিধে নেই। হরদেবকে হরা বললেও আমার কিন্তু হরদেবই থাকবে। শোন, আমি অত ছোট লোক না, আমি গুরুজনদের নামকে বিকৃত করে ডাকি না। আমাকে আমার বাবার নাম ধরে ডাকবি না তুই। আমি ওদের কথাগুলো শুনছি আর মনে মনে হাসছি, কিন্তু মনের মধ্যে আমার তখন দারুণ কৌতূহল জন্মেছে। ছেলেটির বাবা হরদেব থেকে হরা হয়েছে, এটা তো বুঝতেই পেরেছি, তাহলে মেয়েটির বাবার নামটা কি? আমিও কান খাড়া করে রেখেছি, দেখি বাবার নামটা কি বলে। মনে মনে ভাবছি নিশ্চয়ই কোনো হাস্যকর নাম হবে, তা না হলে ছেলেটি বাবার নাম নিয়ে পড়তো না। ইতিমধ্যে মধ্যবয়সের এক দম্পতি ট্রেনে উঠলেন। বয়স 50-এর ওপর বা তার বেশিই হবে। বয়স্ক ভদ্রলোক পাজামা পাঞ্জাবি পরিহিত, আর ভদ্রমহিলা বেশ স্টাইলিস্ট, চোখে চশমা, সিট ফাঁকা আছে দেখে বসার জন্য এই দিকেই এগিয়ে এলেন। হঠাৎ করেই দেখি এই কম বয়সী মেয়েটি ইতস্তত করতে শুরু করেছে, মনে হয় পালাতে পারলেই যেন বাঁচে। মেয়েটির এইরকম ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা দেখে কেমন যেন একটা সন্দেহের গন্ধ আমার নাকে এলো। পাশে বসা বয়ফ্রেন্ড ছেলেটিও মেয়েটির অবস্থা দেখে জিজ্ঞেস করলো, কি হলো রে তোর, এত উসখুস করছিস কেন, মাথা ঘুরছে? মেয়েটি আস্তে করে বলল, এতক্ষণ ঘুরছিল না, এবার ঘুরছে, কথা না বলে চুপ করে বস। ছেলেটি চুপ করে গেল, আর মেয়েটি জানলার দিকে মুখ করে কিছুই যেন দেখেনি এমন একটা ভাব করে বাইরের দিকে তাকিয়ে থাকলো। আর এই ভদ্রলোক এসে মেয়েটিকে আপাদমস্তক নিরীক্ষণ করে চশমাটা নাকের ডগায় তুলে বলে উঠল, এই তুমি ধনার মেয়ে না? ধনা নামটা শুনে আমার মধ্যে যে কৌতূহলের দানা বেঁধেছিল সেটা নিরসন হয়ে গেল। আর মেয়েটিও দেতো হাসি হেসে বলে উঠল, হ্যাঁ কাকু, আমি ধনপতির মেয়ে। পুরোটা ক্লিয়ার হলো, ধনপতি থেকে শর্টকাটে ধনা। সত্যিই বাপু, বড়সড় নাম রাখার এই এক অসুবিধা।
যে যেমন করে পারে কেটে নেয়, কেউ সামনেরটা কাটে, কেউ পেছনেরটা। আমাদের পাড়াতেও একজনের নাম ছিল ধনঞ্জয়, তাকে আবার পাড়াতে সকলে ধেনো বলে ডাকতো। আরও কিছু কিছু নাম ছিল, যেমন এক কাকুর নাম ছিল সুকুমার, তাকে সবাই সুকো বলতো। সে যাই হোক, মেয়েটি বাবার পুরো নাম ধনপতি বলাতে বয়স্ক ভদ্রলোক বলে উঠলেন, ওই হলো আর কি, ধনপতিকে ধনা বলেই ডাকি আমি। তোমার বাবার সাথে অনেকদিন দেখা হয়নি। তোমার বাবার ঘিয়ের ব্যবসা কেমন চলছে? আগে যখন অফিস যেতাম তোমার বাবার দোকানের পাশ দিয়ে যেতাম, তোমার বাবার দোকান থেকে তো ঘি কিনতাম আমি। এমন কথা শুনে ছেলেটি ফিক করে হেসে ফেলল। ছেলেটির হাসির কারণ আর বুঝতে বাকি রইল না। মেয়েটিকে চিমটি কেটে আস্তে করে বলল, দেখ, এই কাকুও ধনা বলেই ডাকে। মেয়েটি কোনো রকম উত্তর না দিয়ে চুপ করে থাকলো। ওদিকে ওই ভদ্রলোক একবার জিজ্ঞেস করে বসলেন, তাই এদিকে কোথায় যাচ্ছ? মেয়েটি স্মার্টলি জবাব দিল, এর পরের স্টেশনে নামবো, একটা দরকারে এসেছি। একাই নাকি? না না, এই তো দাদা এসেছে সঙ্গে। দাদা মানে দুঃসম্পর্কের দাদা, আমার মামির ননদের ছেলে। ছেলেটি তখন চোখ বড় বড় করে মেয়েটির দিকে তাকিয়ে আছে। ততক্ষণে ট্রেন স্টেশনে ঢুকেও গেছে। মেয়েটি বলল, দাদা উঠে আয়, এবার নামবো, কাকু আসি। বলেই মেয়েটি আর ছেলেটি ট্রেন থেকে নেমে গেল। এবার ওই ভদ্রলোকের গোয়েন্দা স্ত্রী মুখ খুললেন, বললেন, বাপরে, এ মেয়ে তো সাংঘাতিক মেয়ে গো, কেমন মিথ্যে বলে গেল দেখলে? ভদ্রলোক ভুরু কুঁচকে বলল, ও আবার কি মিথ্যে বলে গেল? তুমি যেমন বোকা বুঝতে পারলে না, বলে কিনা মামির ননদের ছেলে। তা মামির ননদ মানে তো ওর নিজের মাকেই বোঝাচ্ছে। তার ছেলেই যদি হবে সে তো নিজের দাদাই হবে, কি করে দুঃসম্পর্কের দাদা হয়? উফ, বয়ফ্রেন্ড হয়ে গেল দাদা, পারেও বটে এরা। ঢপ দিতে হলে একটু গুছিয়ে দে। ভদ্রলোক কি একটু হিসেব করে নিয়ে মুখটা বাঁকিয়ে বললেন, ঠিকই তো, দেখেছো কাণ্ড? ধনার মেয়েটা তো একদম ধনার মতোই হয়েছে দেখছি। ধনা যেমন দোকানে বড় বড় করে লিখে রেখেছে ধনপতির আসল ঘি, অথচ নকল ঘি বিক্রি করে। বাপরে বাপ, মেয়েটিও তো একদম বাপের ডুপ্লিকেট, আমাদের ঘোল খাইয়ে ছাড়লো। ধনপতির সব কিছুই কি নকল? আসল কোনটা তাহলে? শেষমেশ আমিও আর হাসি চাপতে পারলাম না। মনে মনে ভাবছি তখন, কি দরকার ছিল এত কথা জিজ্ঞেস করার? দেখতেই পাচ্ছে পাশে বয়ফ্রেন্ড আছে, না দেখার ভান করেই তো হতো। খুঁচিয়ে যখন ঘা করছেন তখন ঘোল তো খেতেই হবে কাকু। আসল ঘি খাবে তো ধনপতি। কলমে সরজিৎ ঘোষ।